ভিডিও শুরুতে আমরা $572 উইথড্র করব, যেটা কিনা বাংলাদেশি টাকায় 70,000 টাকার উপরে। সো বন্ধুরা, গত ভিডিওতে আমরা ডিজিট্যাক্সে কাজ করার ভিডিও দিয়েছিলাম। আজকে এখান থেকে সরাসরি উইথড্র করব এবং এখানে অলরেডি 3 লাখের উপরে মানুষ কাজ করে যাচ্ছে। সো এটা একটা ফ্রি আর্নিং প্রজেক্ট। সো এখান থেকে কিভাবে আর্নিং করবেন সব কিছু আজকের এই ভিডিওটিতে থাকতেছে। ফার্স্ট অফ অল উইথড্র করার জন্য উইথড্র বাটনে আমরা ক্লিক করে দিব। দেন এখান থেকে অ্যামাউন্টটা আমরা ম্যাক্স করে দিব অ্যান্ড এখান থেকে কিছু পরিমাণে সার্ভিস ফি নিবে এবং এখানে আমাদের দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে রিসিভ করব $486। সো এখানে আমাদের টোন অ্যাড্রেসটা পেস্ট করতে হবে। জাস্ট আমরা এখানে টন কিপারের ভিতরে আসলাম অ্যান্ড আমাদের টোন অ্যাড্রেসটা কপি করে দেন হচ্ছে এটা আমরা হচ্ছে এখানে পেস্ট করে দিলাম। সো তারপর এখান থেকে নিচে দেখতে পারবেন উইথড্র বাটন আছে। টোন অ্যাড্রেসটা পেস্ট করে দেওয়ার পর আমরা উইথড্র বাটনে ক্লিক করে দিব এবং আমাদের উইথড্র রিকোয়েস্ট সাবমিটেড সাকসেসফুলি হয়ে যাবে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের উইথড্র রিকোয়েস্ট সাবমিটেড সাকসেসফুলি। আমরা হচ্ছে কিছুক্ষণের ভিতরে এই পেমেন্টটা পেয়ে যাব এবং আমরা যদি আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্সটা দেখাই, এখানে একটু স্ক্রল করতে হবে। সো এখানে দেখেন আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স USDT 0 হয়ে গেছে, কারণ আমাদের উইথড্র সাকসেসফুলি রিকোয়েস্ট দেওয়া হয়ে গেছে। সো এখানে দেখতে পাচ্ছেন $572 উইথড্র রিকোয়েস্ট সাবমিটেড। এখন আমরা টন কিপারে একটু রিফ্রেশ করে দিলেই এটা ইনস্ট্যান্টলি পেয়ে যাব, কারণ এটা ইনস্ট্যান্টলি পেমেন্ট করে থাকে। সো এখানে দেখতে পাচ্ছেন আমরা অলরেডি এটা রিসিভ করে গেছি এবং এখানে যদি আপনারা প্রুফটা দেখেন আমরা হচ্ছে $486.35 ইনস্ট্যান্টলি পেমেন্টটা রিসিভ করলাম। সো বন্ধুরা, এখানে কাজ করার জন্য ফার্স্ট অফ অল আপনাদের যেটা করতে হবে, আপনি যে ভিডিওটি দেখতেছেন তার টাইটেলের উপর একটা ক্লিক করে দিতে হবে। দেন আপনাদের মাঝে ডেসক্রিপশন ওপেন হবে, এখানে আপনি লিঙ্ক পেয়ে যাবেন। জাস্ট এই লিঙ্কটির উপরে ক্লিক করে দিবেন। সো লিঙ্কের উপরে ক্লিক করে দেওয়ার পর telegram ওপেন করে নেবেন এবং প্রথমত এখানে দেখতে পারবেন let's go নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনার সেকেন্ড যে অপশনটা আসবে সেটা হলো নিচে এক্সপিরিয়েন্স নাও। দেন এখানে আপনি টাস্ক অপশনে বা আর্ন ডলার অপশনে টাস্কগুলো পেয়ে যাবেন। এখানে আমাদের মূলত টাস্কগুলো কমপ্লিট করতে হবে। জাস্ট বট স্টার্ট করতে বললে বট আমরা ওপেন করে দেন এখানে ক্লেম বাটন পেয়ে যাব, ক্লেম করে নিব। সো এভাবে যতগুলো টাস্ক আছে, যে রিলেটেড টাস্ক থাকবে আপনি আগে ডিটেলসটা দেখবেন, দেখার পর টাস্কটা সম্পূর্ণভাবে পূরণ করে নেবেন এবং দেন আপনি হচ্ছে ক্লেম করে নেবেন। দেন এভাবে আমাদের আর্নিং হবে। সো বর্তমানে এই টাস্কগুলো করার বিনিময়ে আমরা একটা গোল্ড কয়েন পাচ্ছি এবং স্পিন পাচ্ছি। সো গোল্ড কয়েনটা ফিউচার এয়ারড্রপ, আর স্পিন যেটা পাচ্ছি যেটা কিনা ইনস্ট্যান্টলি স্পিন করে আমরা আপ টু $500 পর্যন্ত উইন হতে পারি। দেখেন এখানে আমার মূলত 4টি টাস্ক করার পর 4টি স্পিন পেয়েছি। এখানে যদি আমি স্পিন করি দেন এখানে দেখতে পারবেন আমরা হচ্ছে যে কোনো একটা অ্যামাউন্ট উইন হতে পারি। সো এখানে একটা আমি স্পিন করলাম এবং দেখতে পাচ্ছেন $1 এখানে আমি পেয়ে গেছি। এখানে আপনার লাখের উপর ডিপেন্ড করবে। সো এখানে ফার্স্ট অফ অল আপনারা হোম স্ক্রিনে আসলে দেখতে পারবেন $39 পর্যন্ত আর্নিং করতে পারবেন, সেই অপরচুনিটি আছে ইনভাইট করার মাধ্যমে, এটা যে কেউ করতে পারবেন। সো এখানে আপনার 500টা ইউজার যদি আপনি ইনভাইট করতে পারেন তাহলে $39 পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রসেসগুলো ইনভাইটের। সো এখানে ইনভাইট করার পর ক্লেম বাটনে ক্লিক করে দিলে আপনারা এগুলা ফিল আপ করে ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। সো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এছাড়াও এখানে আর্নিংয়ের জন্য আরও অপরচুনিটি আছে। এখানে যদি আপনি দেখেন আর্ন ডলার অপশন, এটা মূলত সবার জন্য টাস্ক কমপ্লিট করে আমরা আর্নিংটা করতে পারতেছি। এখানে অসংখ্য টাস্ক অ্যাভেলেবেল থাকবে।
সেই টাস্কগুলো করলে আমরা স্পিন পাবো। পরবর্তীতে কিন্তু এই স্পিন অপশনটা তুলে দিয়ে তারা ডাইরেক্টলি USDT reward দিবে। সো আপাতত এই সুযোগটা আছে আমাদের। সো আমরা এভাবে টাস্কগুলো কমপ্লিট করে নিব। অবশ্যই নিয়ম অনুযায়ী টাস্ক কমপ্লিট করবেন, আদারওয়াইজ এখান থেকে আপনার টাস্কটা কমপ্লিট না হলে আপনি ক্লেম করতে পারবেন না। সো টাস্কগুলো অবশ্যই দেখে শুনে সুন্দরভাবে কমপ্লিট করবেন, দেন দেখবেন যে আপনি ক্লেম করতে পারতেছেন। অ্যান্ড এটা কিন্তু ভাই ফ্রি আর্নিং প্রজেক্ট, এখানে কোনো ইনভেস্টমেন্ট নাই। সো এখান থেকে আপনারা 100% পেমেন্টটা পাচ্ছেন এবং ভেরিফাইড প্রজেক্ট, যেহেতু আমরা পেমেন্ট পেয়েছি এবং আপনিও এখানে কাজ করে 100% পেমেন্ট পাবেন। তবে মিনিমাম উইথড্র হচ্ছে $2, আগেই বলে রাখলাম। এবং এখান থেকে হিউজ আর্নিং অপরচুনিটি আছে। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন বা আপনার যদি কোনো কমিউনিটি থাকে, আপনি অ্যাম্বাসেডর রিকোয়েস্ট দিয়ে এখান থেকে হচ্ছে আপনি হিউজ একটা ইনভাইটেশন রিওয়ার্ড জেনারেট করে নিতে পারেন। সো সেক্ষেত্রে অবশ্যই যাদের ইনভাইট করবেন তাদের 3টি টাস্ক কমপ্লিট রাখতে হবে এবং যারা হচ্ছে অ্যাম্বাসিডর হবে তাদের জন্য এক্সট্রা এখান থেকে টাস্ক থাকবে, যেটা কিনা হিউজ রিওয়ার্ডের অন্তর্ভুক্ত।